নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, তোমাদের সবাইকে রুদ্রিক হ্যাংলা হেসেলে স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো চটপটা ভেন্ডির রেসিপি। চলো দেখে নাও আমি কিভাবে রেসিপিটা বানাই। আমি এই ঢ্যাঁড়সের চটপটা রেসিপিটা বানানোর জন্য ঢ্যাঁড়সগুলোকে মাথা এবং শেষ অংশটুকুনি কেটে নিয়ে দুভাগে ভাগ করে রেখেছি। এবার এইগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে আরেকটু সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। হিসেবে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি এখানে দুটো ছোট সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম। এবারে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমার আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এতে অ্যাড করছি এক চা চামচ মতন হলুদ গুঁড়ো, এক চা চামচ মতন ধনে গুঁড়ো, এক চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রং হওয়ার জন্য দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ আবার মিশিয়ে নেব। এবার আমি আমি শুকনো খোলাইতে গোটা জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে নিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। আমি এখানে মশলা ধোয়া জলটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে দেবো।
আলুটা আমার সিদ্ধ হয়েই গেছে, এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে চিনি অ্যাড করব স্বাদ মতো। যেহেতু রেসিপিটার নাম ঢেঁড়স চটপটা, তাই চটপটা করার জন্য আমি এখানে পাকা তেঁতুল ভিজিয়ে তার কাত বার করে নিয়েছি, আর এর সাথে মিশিয়ে নিয়েছি হাফ চামচ মতন বিট লবণ এবং হাফ চামচ মতন চাট মশলা। এবার আমি এখানে এটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি ভেজে রাখা ঢেঁড়সগুলো এতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আরেকবার নাড়িয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দু মিনিট চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আমার চটপটা ভেন্ডির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।